শুরু হয়ে গেছে আমাদের প্রথম রাউন্ডের খেলা। দেখা যাক চারজন প্রতিযোগীর মধ্যে সবচাইতে বেশি সময় কে ঝুলে থাকতে পারে। যে সবচেয়ে বেশি সময় ঝুলে থাকতে পারবে সেই হবে আজকের বিজয়ী। দেখতে থাকি, দেখা যাক, ঘুরছে, চারজনই ধরে আছে। সবার চোখ খোলা থাকতে হবে, চোখ বন্ধ করলে হবে না। পড়ে গেছে আমার এক ভাই, সালাম ভাই পানিতে পড়ে গেছে। ভাই তাড়াতাড়ি উঠে আসেন। এখনো তিনজন প্রতিযোগী রয়েছে, দেখি এই তিনজনের মধ্যে সবচাইতে বেশি সময় কে ঝুলে থাকবে আর কোন প্রতিযোগী পানিতে পড়ে যাবে। আরো একজন পড়ে গেছে, মোস্তফা ভাই পড়ে গেছে পানিতে। ভাই উঠে আসেন, এক সাইডে চলে যাবেন আপনি। আরো দুইজন ঝুলছে, দেখি এই দুইজনের মধ্যে কে বেশি সময় ঝুলে থাকতে পারে। আরো একজন পড়ে গেছে। ভাই উঠে আসেন। আমাদের আজকের প্রথম রাউন্ডের খেলায় বিজয়ী বাদশা ভাই। বাদশা ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি। ভাই আপনি চলে আসেন, সামনে চলে আসেন। আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে আর দ্বিতীয় রাউন্ডেও চারজন প্রতিযোগী টায়ার ধরে ঝুলছে। দেখি সবচাইতে বেশি সময় কোন প্রতিযোগী ঝুলে থাকতে পারে আর দ্বিতীয় পর্বের খেলায় কে হবে বিজয়ী। ঘুরছে টায়ার, প্রতিযোগীরা ঝুলছে। দেখা যাক সবচাইতে বেশি সময় কে ঝুলে থাকতে পারে। সবাই একটু সামনের দিকে তাকায় দেখি, সবাই চারজনের জন্য জোরে তালি হবে। আমার মনে হচ্ছে কেউ তো পানিতে পড়বেই না, সবাই ঝুলে থাকবে। দেখা যাক কত কতক্ষণ ঝুলে থাকতে পারে। পানিতে পড়ে গিয়েছে সেলিম ভাই, উঠে আসেন, আপনি চ্যালেঞ্জ জিততে পারেন নাই। আরো একজন পড়ে গেছে, নাসিম উঠে আসো, তুমিও চ্যালেঞ্জ জিততে পারো নাই, উঠে আসো। এখনো দুইজন প্রতিযোগী রয়েছে, দেখি এই দুইজনের মধ্যে সবচাইতে বেশি সময় কে ঝুলে থাকতে পারে।
রুবেল ভাই পানিতে পড়ে গেছেন, উঠে আসেন। আপনিও চ্যালেঞ্জ জিততে পারেন নাই। আমাদের রনি ভাই, আপনি ছেড়ে দেন। রনি ভাই, আপনি হচ্ছে আজকের এই মজার খেলার বিজয়ী, দ্বিতীয় রাউন্ডের বিজয়ী। উঠে আসেন, সামনে চলে আসেন। আমাদের তৃতীয় পর্বের খেলা শুরু হয়ে গেছে। তৃতীয় পর্বেও চারজন প্রতিযোগী ঘুরছে, দেখি সবচাইতে বেশি সময় কে ঝুলে থাকতে পারে আর তৃতীয় পর্বের কে হয় বিজয়ী। সবাই চোখ খুলে আমার দিকে একটু তাকাবেন। চোখ খুলে সবাই আমার দিকে তাকাতে হবে। চোখ বন্ধ করে থাকলে তাকে ডিসকোয়ালিফাই করে দেব কিন্তু। নীল টি শার্ট, আপনি চোখ খোলেন। এরশাদ ভাই, চোখ খুলতে হবে। এরশাদ ভাই, সবাই এই চারজন প্রতিযোগীর জন্য জোরে হাততালি হবে। পানিতে পড়ে গেছে রবিউল ভাই এবং দুই নম্বরে পড়েছে জাহিদ। আরো দুইজন প্রতিযোগী ঝুলছে, উঠে আসেন ভাই। দেখি এই দুইজনের মধ্যে সবচাইতে বেশি সময় কে ঝুলে থাকতে পারে, কে বেশি সময় ঝুলে থাকে দেখবো, এরশাদ ভাই নাকি আবুল ভাই। দেখা যাক, সবাই আবারও জোরে তালি। এরশাদ ভাই পানিতে পড়ে গেছে আর এখনো ঝুলে আছে আবুল ভাই। আবুল ভাই, আপনি নেমে আসেন। আরে ভাই আবুল ভাই, আমাদের তৃতীয় পর্বের খেলায় আপনি হচ্ছেন বিজয়ী। বিজয়ীর জন্য সবাই আবার একটা জোরে তালি। আমাদের চতুর্থ পর্বের খেলাও শুরু হয়ে গেছে এবং ঝুলছে চারজন প্রতিযোগী। দেখি সবচাইতে বেশি সময় কোন প্রতিযোগী ঝুলে থাকতে পারে আর কে হবে আমাদের চতুর্থ পর্বের বিজয়ী। ঝুলছে বাপ্পি, খায়রুল ভাই, রায়ান, ইমরান ভাই। দেখি সবচাইতে বেশি সময় কে ঝুলে থাকতে পারে। আজ সবচাইতে আগে কে পানিতে পড়ে যাবে সেটাও আমরা দেখব। এই চারজন প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। চোখ খুলতে হবে। এই যে ইমরান ভাই, ইমরান ভাই চোখ খুলে থাকতে হবে। সবাই চোখ খুলে সামনের দিকে তাকায় থাকতে হবে। দেখা যাক সবচাইতে বেশি সময় কে ঝুলে থাকবে। রায়ান ভাই, হ্যাঁ থাকতে হবে।
পানিতে পড়ে গেছে খায়রুল ভাই, রায়ান ভাই, আরে ইমরান ভাইও পড়ে গেছে। আজকের বিজয়ী বাপ্পি। বাপ্পি, তুমি আজকের আমাদের চতুর্থ পর্বের খেলায় বিজয়ী। বাপ্পির জন্য সবাই একটা জোরে তালি। এবারে আমাদের প্রথম পর্বের খেলায় পুরস্কার তুলে দেবার পালা। সবচাইতে আগে পানিতে পড়ে গেছিল সালাম ভাই। সালাম ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই আপনি এক সাইডে চলে যাবেন। আর দ্বিতীয়বার যিনি পানিতে পড়ে গেছেন মোস্তফা ভাই, মোস্তফা ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে এক প্যাকেট ডাল, এক প্যাকেট আটা, রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। যিনি তিন নম্বরে পানিতে পড়ে গিয়েছিলেন আমাদের জাহিদুল ভাই, জাহিদুল ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে এক প্যাকেট ডাল, এক প্যাকেট পোলোয়া চাল, এক প্যাকেট আটা, আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এবারে বিজয়ী পুরস্কার তুলে দেবার পালা। আমাদের প্রথম রাউন্ডের খেলায় বিজয়ী হয়েছিল বাদশা ভাই। বাদশা ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি। বাদশা ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট পোলোয়া চাল, এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি, এক প্যাকেট আটা, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও ভাই পেয়ে যাচ্ছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এবারে আমাদের দ্বিতীয় রাউন্ডের পুরস্কার তুলে দেবার পালা। সবচাইতে আগে যে পানিতে পড়ে গেছিল সেলিম, সেলিমের জন্য পুরস্কার রয়েছে হলো এক লিটার সয়াবিন তেল, তেলের সাথেও থাকছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এবং দ্বিতীয় নাম্বারে যিনি পানিতে পড়ে গেছিল নাসিম, নাসিমের জন্য পুরস্কার রয়েছে এক কেজি ডাল, এক প্যাকেট আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এবং তিন নম্বরে যিনি পানিতে পড়ে গেছিল রুবেল, রুবেল ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো প্যাকেট আটা, এক প্যাকেট ডাল, এক প্যাকেট পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এবং আমাদের দ্বিতীয় পর্বের খেলায় যিনি বিজয়ী আমাদের রনি ভাই, রনি ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট চিনি, এক প্যাকেট ডাল, এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট আটা, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। সমস্ত পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এক সাইডে চলে যাবেন ভাই। এবারে আমাদের তৃতীয় পর্বের খেলার পুরস্কার তুলে দেবার পালা। তৃতীয় পর্বের খেলায় যিনি প্রথম পানিতে পড়ে গেছিলেন রবিউল ভাই, রবিউল ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। দ্বিতীয়বার যিনি পানিতে পড়ে গিয়েছিলেন জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে এক প্যাকেট ডাল, এক প্যাকেট আটা, রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান।
এবং তিন নম্বরে যিনি পানিতে পড়ে গিয়েছিলেন এরশাদ ভাই, এরশাদ ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট ডাল, এক প্যাকেট আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এবং তৃতীয় পর্বের খেলায় যিনি বিজয়ী আমাদের আবুল ভাই, আবুল ভাইয়ের জন্য সবাই জোরে তালি। আবুল ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি, এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট আটা, পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আমাদের এবারে আমাদের পুরস্কার তুলে দেবার পালা। চতুর্থ পর্বের খেলায় প্রথম যিনি পানিতে পড়ে গিয়েছিলেন আমাদের খায়রুল ভাই, খায়রুল ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো এক লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এবং দুই নাম্বারে যিনি পানিতে পড়ে গিয়েছিলেন আমাদের রাইয়ান ভাই, রাইয়ান ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট ডাল, এক প্যাকেট আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান। তিন নাম্বারে পানিতে পড়ে গিয়েছিল আমাদের ইমরান ভাই, ইমরান ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট ডাল, এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট আটা, তিন লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এবং আমাদের চতুর্থ পর্বের খেলায় বিজয়ী হলো বাপ্পি। বাপ্পির জন্য সবাই একটা জোরে তালি। বাপ্পির জন্য পুরস্কার রয়েছে হলো এক প্যাকেট চিনি, এক প্যাকেট মসুরের ডাল, এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট আটা, পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।